ও মা, তাড়াতাড়ি ভাত দাও, খিদে পেয়েছে।
এই মা ব্যাংকে গেছে, বোন দিচ্ছে ভাত।
ঠিক আছে ঠিক আছে, তাড়াতাড়ি দে, খিদে পেয়েছে আমার, তাড়াতাড়ি দে।
এনে দা।
কি এ ভাত আর আলু মাখা কি এ? আমি খাবো না। হ্যালো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাচ্ছি যাচ্ছি, রাখুন।
এই নিন স্যার আপনার অর্ডার।
এই নিন স্যার, এখানে সই করুন।
হ্যাঁ হ্যাঁ করছি।
এই নিন স্যার।
কি মাল নিয়ে এসছেন?
স্যার স্যার কি হলো?
কি হলো? মাল ডেলিভার করার কোনো জ্ঞান নেই, মাল ডেলিভার করতে এসছেন? আমি এ মাল নেবো না।
মানুষ করতে পারলাম না ছেলেটাকে।
অর্ডার ডেলিভারি করার কোনো জ্ঞান নেই, শালা অর্ডার করতে এসছে। ফালতু লোক, অর্ডার ডেলিভারি করার কোনো জ্ঞান নেই।
এই বাবু,
কি হয়েছে? এমনিতে মাথা গরম, তুমি যাও দিন, আমার মাথা গরম, তুমি যাও।
বুঝতে পেরেছি, এই নে হাতুড়ি আর পেরেক।
কই দাও দেখি, কি করবে হাতুড়ির ব্রেক?
কি করবি শোন এদিকে
কি হয়েছে? গাছতলা নিয়ে এসলো, কি হয়েছে বলো?
শোন, এইবার থেকে তো যখনই রাগ হবে এই গাছে একটা করে পেরেক মারবি।
কি এই গাছে?
হ্যাঁ রে, এই গাছে।
ঠিক আছে ঠিক আছে, মারবো খুনি, চলো।
কি হয়েছে বৎস, কাঁদছো কেন?
খতম। ফেস ভেদাল নেট বাদ দিছে দেখছিস? এ বোন একটু জল দে দিনি খাই।
এই নে দাদা।
কই দে।
नहीं नहीं नहीं, नहीं साळुंखे, यहाँ कुछ तो गड़बड़ है, जरूर कोई ना कोई गड़बड़।
চুল কেন এ? কি আমি রোজে গাছে পেরেক মেরে যাচ্ছি, রাগ হলে পেরেক টেরেক নিয়ে যাচ্ছি। না, আর কদিন পরে গাছটাও মরে যাবে, আর ফালতু আমার শক্তি ক্ষয় হচ্ছে না। ও বাবা, ও বাবা, এ গাছে ফালতু আমি পেরেক মারছি, আমার শক্তিও ক্ষয় হচ্ছে, আর গাছটাও কদিন পরে মরে যাবে।
এই কি হয়েছে রে?
আমি আর পেরেক টেরেক মারবো না, এই নাও।
এই তা তোর রাগের কি হবে?
দুশো বাদ দাও দিনই, রাগটা আমার নেই, রাগ আমি কন্ট্রোল করতে শিখিয়েছি, এই নাও।
কই দে। এইবার তাহলে তোর আর রাগ নেই তো?
না না, আমার আর রাগ নেই।
তাহলে এই নে হাতুড়ি, ওই যা পেরেক মেরেছিস সবগুলো তুলে নিয়ে আয়।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, যাচ্ছি। হয়ে গেছে পেরেক তোলা। ও বা।
কিরে তুলেছিস?
হ্যাঁ বা, তোলাই গেছে, এই নাও পেরেক হারাতুরি।
তুই পেরেক তো তুললি, তাই ক্ষতগুলো তো পূরণ হলো না।
দুইশ বাবা, তুমি কি পাগল? এ ক্ষত কোনোদিন পূরণ হয়? এ অসম্ভব, এ কোনোদিন পূরণ হবে না।
ঠিকই বলেছিস, এই ক্ষত যেমন পূরণ করা অসম্ভব, তেমনি তুই রাগের বশে যাদেরকে অপমান করেছিস তাদের সম্মানটা ফিরিয়ে দেওয়াও অসম্ভব। এই জন্যই বলি নিজের রাগটাকে নিয়ন্ত্রণ করতে শেখ, না হলে এই রাগ।